যেন বিশ্বের কাছে যেতে না হয়, বিশ্ব যেন আমাদের কাছে আসে। আমাদের তরুণদের মনে বিশ্বাস সৃষ্টি করতে হবে।
আমাদের যেন আর বিশ্বের কাছে যেতে না হয়, বরং বিশ্বই আসবে আমাদের কাছে। এ ছিল ইউনুস প্রশাসনের পিআর টিমের স্লোগান সদৃশ মিথ্যাচার। কিন্তু বাস্তবে কি হলো? গত 10 মাসে 11 বার বিদেশ সফর, ব্যক্তিগত সফরকে রাষ্ট্রীয় রং মাখিয়ে চালানো, আর এসব সফরে দেশের প্রাপ্তি শূন্য। যেখানে বলা হয়েছিল বিশ্ব বাংলাদেশে আসবে, বাস্তবে দেখা গেল তিনি নিজেই বিশ্বকে ধর্ণা দিয়ে বেড়াচ্ছেন। ডিসেম্বরে ইউনুস ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকদের সাথে বৈঠক করে দাবি করলেন দিল্লিতে থাকা ভিসা সেন্টার সরিয়ে আনা হবে বাংলাদেশে। প্রেস উইং ঘোষণা দিল, আর নয় দিল্লি, এখন থেকে ইউরোপের ভিসা হবে ঢাকাতেই। এই খবরে দেশের হাজারো মানুষ আনন্দে উদ্বেল, ইউরোপে যাওয়ার স্বপ্ন যেন আরও কাছে। কিন্তু বাস্তবতা, ইউরোপের কোনো দেশই ভিসা সেন্টার সরানোর প্রস্তাবে সাড়া দেয়নি। পুরোটাই ছিল এক প্রাঞ্জল মিথ্যাচার, এক ধরনের জনপ্রতারণা। ব্যাংককের বিমস্টেক সম্মেলনে মোদির সঙ্গে সাইডলাইন বৈঠকের জন্য উঠে পড়ে লাগে ইউনুস প্রশাসন। ভারত শুরুতে আগ্রহ দেখায়নি, শেষ মুহূর্তে বৈঠক হলেও শুরু হয় মিথ্যার মহোৎসব। প্রেস উইং দাবি করল শেখ হাসিনার বিচার ও প্রত্যর্পণ নিয়ে নাকি ভারতের সঙ্গে আলোচনা হয়েছে। ভারত সঙ্গে সঙ্গেই তা মিথ্যা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও দুরভিসন্ধিমূলক বলে উড়িয়ে দেয়। ফল, ভারতের সঙ্গে বিশ্বাসের চির আর আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশ পরিচিতি পেল মিথ্যা, অবিশ্বাস ও আস্থাহীনতার প্রতীক হিসেবে। জাপানে 1.06 বিলিয়ন ডলার ঋণের ফটোসেশন করলেন এমনভাবে যেন এটি তার প্রাপ্তি, কিন্তু বাস্তবে এটি ছিল পূর্ববর্তী আওয়ামী লীগ সরকারের অর্জন ও পূর্ব প্রকল্পেরই ধারাবাহিকতা। প্রেস উইং ও আসিফ নজরুল ওয়াটামি গ্রুপের সঙ্গে 5 বছরে 3000 লোক পাঠানোর একটি সীমিত চুক্তিকে প্রচার করল 1 লাখ লোক জাপান পাঠানোর গুজব হিসেবে।
আমাদের ডক্টর ইউনূস স্যার জাপান থেকে আশ্বাস পেয়েছেন 1 লক্ষ শ্রমিক নেওয়া হবে।
পরবর্তীতে এই মিথ্যাচার ধরা পড়ল ওয়াটামি গ্রুপ নিজেরাই যখন চুক্তির বিষয়টি তাদের সাইটে প্রকাশ করল। অর্থাৎ ভারতের বৈঠকের ঘটনার পর জাপানের সাথেও মিথ্যাচার। চীনের 9টি সমঝোতা স্মারক ও বাংলাদেশের অর্জন নিয়ে গলা ফাটালো প্রেস উইং, কিন্তু খোঁজ নিয়ে দেখা গেল এগুলো ছিল কিভাবে চপস্টিক দিয়ে নুডলস খেতে হয় সে বিষয়ে সাংস্কৃতিক বিনিময়, আরও ছিল চীনা ভাষায় ধন্যবাদ বলা বিষয়ক কর্মশালা। এটাই কি তবে রাষ্ট্রীয় অর্জন? এপ্রিলে প্রচার হলো কাতারের আমিরের আমন্ত্রণে রাষ্ট্রীয় সফরে যাচ্ছেন ইউনুস।
কাতার যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। 4 দিনের সফরে বৈঠক হবে দেশটির আমিরের সাথে।
বাস্তবে দেখা গেল গেছেন আর্থনা 2025 নামে একটি এনজিও সম্মেলনে, যেখানে কাতারের আমির তো দূরের কথা, রাষ্ট্রপ্রধানও ছিল না। রাষ্ট্রের টাকায় ব্যক্তিগত সফর করে অর্জন কেবল কাতারের মন্ত্রীর সঙ্গে একবেলা সাক্ষাৎ।
কয়েকদিন আগের ইংল্যান্ড সফর বললেন রাষ্ট্রীয়, কিন্তু গেলেন ব্যক্তিগত হারমোনি অ্যাওয়ার্ড দিতে। প্রেসউইং গুজব ছড়ালো ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে নাকি বৈঠক।
আজ লন্ডনে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক। সেখানে দ্বিপক্ষীয় নানা বিষয় ছাড়াও পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়টি গুরুত্ব পেতে পারে।
বাস্তবে স্টারমার দেখা তো দিলেনই না, বিমানবন্দরে কাউকে পাঠাতেও প্রয়োজন বোধ করল না। ৩৯ জনের বিশাল বহর, ৩৭টি বিলাসবহুল রুম, শুধু হোটেল ভাড়াতেই ৪ কোটি, সব মিলে ৮ কোটির বেশি উড়ে গেল রাষ্ট্রীয় কোষাগার থেকে। আর অর্জন, ক্রেস্ট নিয়ে অনেকগুলো হাস্যকর ছবি। ইউনুস একের পর এক দেশ ঘুরছেন, আর পেছনে বন্ধ হচ্ছে বাংলাদেশের ভিসা দরজা। আমিরাত, ভিয়েতনাম, ভারত, একটার পর একটা দেশ তালা দিচ্ছে আমাদের পাসপোর্টে। থাইল্যান্ড, ফিলিপাইন, ইন্দোনেশিয়া, ইউরোপ, তরুণদের স্বপ্ন আটকে যাচ্ছে দূতাবাসের দরজায়। সেনজেন অঞ্চলে তো বাংলাদেশ এখন ভিসা বাতিলের তালিকায় দ্বিতীয়। এই সফরগুলো রাষ্ট্রের নামে হলেও আদতে ছিল ইউনুসের ব্যক্তিগত ব্র্যান্ডিং শো। ছবি তোলা, পিআর, আত্মপ্রচারে কোটি কোটি টাকা ওড়ানো হয়েছে জনগণের পকেট থেকে, কিন্তু রাষ্ট্রীয় অর্জনে বিগ জিরো।